নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে শীতের সবজি দিয়ে দুর্দান্ত স্বাদের নবরত্ন পোলাওয়ের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এই পোলাওয়ের মধ্যে এমন একটা ইনগ্রেডিয়েন্ট পড়বে যাতে এই পোলাওয়ের স্বাদ বহু গুণ বেড়ে যাবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে এই সম্পূর্ণ নিরামিষ দারুণ টেস্টি নবরত্ন পোলাওটা তৈরি করার জন্য আমি এখানে কিছু সবজি কেটে রেখেছি। কি কি আছে সেটা আগে বলে দিচ্ছি। পরিমাণটা কিন্তু আমি বলবো না, কেননা পরিমাণটা আপনারা নিজেদের ইচ্ছে মতো দিতে পারেন। এখানে আছে ফুলকপি ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি, বিনস টুকরো করে কাটা আছে, মটরশুঁটি ছাড়ানো আছে, আছে গাজরের টুকরো, ক্যাপসিকাম টুকরো করে কাটা আছে, পনির রেখেছি কিউব করে কাটা আছে, আর এখানে একটা মিডিয়াম সাইজের আলুকেও টুকরো করে কেটে রেখেছি, জলে ভিজিয়ে রেখেছি যাতে কালো না হয়ে যায়। তাহলে সবজি কি কি নিয়েছি সেগুলো আমি বলে দিলাম। এবার তাহলে চলুন রান্নাটা শুরু করি। এবার মূল রান্নাটা আমি শুরু করছি। আর এই পোলাওটা আমি এই ডেচকির মধ্যে করব, তাই এর মধ্যেই প্রথম থেকেই আমি রান্নাটা করছি। এর মধ্যে আমি একটু রিফাইন অয়েল দিয়ে দিয়েছি, তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এর মধ্যে প্রথমেই দিয়ে দিলাম অল্প নুন। এবার আলুর টুকরোগুলো যে কেটে রেখেছিলাম সেগুলো আগে দিয়ে দিলাম। মিনিট দুয়েক সময় নিয়ে তেলের সাথে মিশিয়ে নিয়ে হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে আলুর টুকরোগুলো হালকা করে ভাজা ভাজা করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপি আর গাজরের টুকরো। এগুলোকেও সব কিছুর সাথে মিশিয়ে হালকা করে ভাজা ভাজা করে নেব। সবজি কিন্তু খুব বেশি লাল লাল করে ভাজার কোনো দরকার নেই, আর ফ্লেমটা মিডিয়ামে রেখেই এই কাজটা করা যাবে। সমস্ত সবজিগুলো হালকা করে ভাজা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। সবজিগুলো ভেজে তুলে নেওয়ার পর আবারও অল্প একটু তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে অল্প নুন দিয়ে দিলাম। এবার এর মধ্যে পনিরের টুকরোগুলো ভেজে নেব। এবার এগুলোকেও হালকা করে ভাজা ভাজা করে নেব। পনির কিন্তু খুব লাল লাল করে ভাজতে যাবেন না, পনির যদি খুব কড়া করে ভাজেন তাহলে কিন্তু চিউই হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। পনিরটা হালকা করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর বিনস, মটরশুঁটিটাও দিয়ে দিলাম। এবার সব কিছু মিশিয়ে নিয়ে হালকা হাতে আবার একটু ভাজা ভাজা করে নিচ্ছি। সবজি আর পনির হালকা করে ভাজা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। পনির আর সবজি ভেজে তুলে নিয়েছি। এবার যতটুকু তেল আছে তার মধ্যেই বাকি রান্নাটা হয়ে যাবে। তবে এই তেলের মধ্যে আমি একটু ঘিও অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে পুরো রান্নাটা কিন্তু ঘি দিয়েও করতে পারেন, তবে আমি দুটো মিশিয়ে করছি। এবার ঘিটা মেল্ট হয়ে যাওয়া অবধি একটু অপেক্ষা করতে হবে। ঘিটা মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক মুঠো কাজু কিশমিশ ভেজে নেব। কাজুটা প্রথমে দিয়ে দিলাম, এবার কিশমিশটাও দিয়ে দিলাম। কাজু কিশমিশটাও ভেজে তুলে নেব।
কাজু কিশমিশ ভেজে তুলে নিয়েছি। এবার এই যে তেল আর ঘি আছে তার মধ্যেই বাকি রান্না করব। এর মধ্যে প্রথমেই দিয়ে দিলাম অল্প গোটা জিরে, দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা স্টার অ্যানিস দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, যার মধ্যে আছে 3-4টে এলাচ, 3-4টে লবঙ্গ আর একটা দারচিনি। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখানে বাসমতি রাইস নিয়েছি, এখানে 2 গ্লাস বাসমতি রাইস আছে। যে কোনো রাইসের প্রিপারেশনের জন্য মাপটা কিন্তু খুব জরুরি, তাই ঘরের যে কোনো জিনিস দিয়ে একটা মাপ করে নেবেন। আমি যেমন এই গ্লাসটা দিয়ে 2 গ্লাস চাল নিয়েছি, আর চালটাকে ভালো করে ধুয়ে নিয়ে 15 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার জলটা ফেলে দিয়ে এই চালটা দিয়ে দিলাম। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে চালটা তেলের সাথে মিশিয়ে আগে হালকা হাতে একটু ভাজা ভাজা করে নিতে হবে। বাসমতি রাইস কিন্তু খুব সুখী চাল, মানে খুব বেশি নাড়াচাড়া যদি করেন তাহলে কিন্তু ভেঙে যাবে। চালটাকে মিনিট দুয়েক সময় নিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা 2 টেবিল স্পুন, ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। এর সাথেই দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, এর সাথেই দিয়ে দিচ্ছি জায়ফল আর জয়িত্রীর গুঁড়ো। আমি একটু জায়ফল আর জয়িত্রীকে শুকনো খোলায় ড্রাই রোস্ট করে নিয়ে তারপর গুঁড়ো করে নিয়েছি। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে জল দেব। তবে এই পোলাও রান্নাকে যদি টেস্টি বানাতে চান, শুধু জল ব্যবহার না করে এর সাথে ব্যবহার করতে হবে দুধ। আমি আগেই বলেছি এই গ্লাসটাতে মাপ করেই আমি চাল নিয়েছি, 2 গ্লাস চাল আছে, তাই আমি এখানে জলের ব্যবহার করব ডাবল, মানে 4 গ্লাস। আর তার মধ্যে আমি 1 গ্লাস দিয়ে দিচ্ছি দুধ। আর এই দুধটা কিন্তু কাঁচা দুধ নয়, আমি আগে ফুটিয়ে রেখেছিলাম। আরও 3 গ্লাস জল দিয়ে দিচ্ছি। জল আর দুধটা এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধ দিলে এই রান্নার টেস্ট কিন্তু ডাবল হয়ে যায়। আগে যদি এভাবে না ট্রাই করে থাকেন, আমার রেসিপিটা দেখে একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে রেখেছি। এই ফ্লেমে আমি 3-4 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকাটা সরালাম। জলটা দেখুন ভালো করে ফুটে উঠেছে। এবার বাদ বাকি জিনিসগুলো এর মধ্যে দিয়ে দেব, মানে পনির, ক্যাপসিকাম, বিনস, মটরশুঁটি একটা দিয়ে দিলাম, কাজু কিশমিশ দিয়ে দিলাম। ফ্লেমটা একদম কমে করে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ গোলাপ জল, 1 চামচ কেওড়া ওয়াটার দিয়ে দিলাম, অল্প একটু ঘি দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, 1 চামচ চিনিও দিয়ে দিলাম। সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবার একটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে এর মুখটা আটকে দেব। অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ভালো করে মুড়িয়ে দিয়েছি। এবার এই মাঝখানে যে জয়েন্টটা হয়েছে তার মধ্যে একটু জল হাত লাগিয়ে এটা ভালো করে আটকে দিচ্ছি, তাহলে এটা আর একদমই খুলবে না। ঢাকনাটা ভালো করে লাগিয়ে দিলাম। আর এর ওপর একটা ভারী কিছু দিয়ে দিতে হবে, তাই আমার কাছে ভারী আর কিছু নেই, এই হামানদিস্তাটা ছিল এটাই চাপিয়ে দিলাম। আর ফ্লেমটা একদম কিন্তু কমে করা আছে। এইভাবেই 8-10 মিনিট রান্না করে নিচ্ছি, আর তারপর ফিরে এসে আমি দেখাবো এটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে। মিনিট আটেক রান্নাটা হয়ে গেছে। এবার হামানদিস্তাটা সরিয়ে দিলাম। দেখুন, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন রাইসটা কেমন সেদ্ধ হয়েছে। গন্ধ যা বেরোচ্ছে না, সে আপনারা একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না। দেখুন, রাইস কিন্তু প্রত্যেকটা গোটা গোটা আছে, অথচ এগুলো চাপ দিলে সুন্দরভাবে ভেঙে যাচ্ছে। এইভাবেই কিন্তু রান্নাটা করতে হবে, বেশি গলে গেলে কিন্তু রাইসের প্রিপারেশান একদমই খেতে ভালো লাগে না।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের নবরত্ন পোলাওয়ের রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিটা, কিন্তু যেভাবে আমি তৈরি করেছি ঠিক সেইভাবে তৈরি করে খেয়ে দেখুন, স্বাদ ভুলতে পারবেন না। তাই দেরি কেন করছেন, পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেব, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।